এই ক্রিমটি যদি ব্যবহার করতে পারেন তাহলে চেহারার কালো দাগ, ছোপ, মেস্তার দাগ, বয়সের ছাপ সব উঠে একবারে স্কিন হয়ে যাবে কাচের মতন চকচকে। তো চলুন বন্ধুরা, আমি ক্রিমটি কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে আমি একটা নিয়ে নিয়েছি বিটরুট। তো সবার প্রথমে বিটরুটটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো বিটরুটের গায়ের থেকে ছালগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে নিয়ে নেব একটা গ্রেটার। তো গ্রেটারের সাহায্যে আমি বিটরুটটাকে ভালো করে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, বিটরুটটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। তো এখানে আমি একটা ছোট সাইজের বিটরুট নিয়েছি। তো আপনারা যেভাবে ক্রিমটা যতটা তৈরি করতে চান সেই হিসাবে কিন্তু বিটরুটটাকে নিতে হবে। এখানে কিন্তু বিটরুটের জুসটাই ব্যবহার করতে হবে। তো দেখুন, এই যে আমি বিটরুটটাকে গ্রেট করে নিয়েছি। এখন এই বিটের জুসটাকে আমি বের করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এখন এই ছাঁকনি দিয়ে আমি বিটরুটের জুসটাকে বের করে নেব। তো দেখুন, এই যে একটা চামচের সাহায্যে আমি ঠিক এরকমভাবে চেপে চেপে জুসটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে জুসটাকে বের করে নিয়েছি আর বিটরুটের কালারটা কতটা সুন্দর। তো দেখুন, এই যে আমি বিটরুটের জুসটা আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি মিলিয়ে দিলাম হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, আমি গ্যাসের পরে বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা আমি এখনও জ্বালাইনি। আমি কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসটাকে জ্বালাবো। তো এখন কিন্তু গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এরপর নাড়িয়ে চাড়িয়ে আমি ক্রিমটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এটাকে কিন্তু অনবরত নাড়াতে হবে আর একদম লো ফ্লেমে কিন্তু এটাকে তৈরি করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু তখন ক্রিমটা আর হবে না। তো দেখুন, এই যে আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসছে আর দেখুন একদম চকচক করছে। তো বন্ধুরা, স্কিনে ব্যবহার করলেও কিন্তু আপনারা যদি ব্যবহার করেন তাহলে স্কিন কিন্তু একদম এরকম চকচকে হবে। তো এখানে কিন্তু আমি শুধু কর্নফ্লাওয়ারই মিশিয়েছি আর কোনো কিছুই দেয়নি। তো এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এটাকে কিন্তু ঠান্ডা অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে, নাহলে কিন্তু একভাবে রেখে দিলে এটা জমে যেতে পারে। তো দেখুন, এটাকে ঠান্ডা করে নিয়েছি আর এখানে আমি বসিয়ে দিয়েছি গ্যাসের পরে আলাদা একটা বাটি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু জল, মানে হাফ কাপ মতন জল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম তিসির বীজ।
তো বন্ধুরা, এটাকে দিয়ে ভালো করে আমি জাল করে নেব। তো এটাকেও কিন্তু নেড়ে চেড়ে ভালো করে জাল করতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, কিন্তু এটা এখনও তৈরি হয়নি। তো এটাকে কিন্তু আরও কিছুক্ষণ জাল করতে হবে। তো দেখুন এবার কিন্তু এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন এবার এটাকে কিন্তু গরম অবস্থায় ছেঁকে নিতে হবে, তা নাহলে ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু আবার ছাঁকতে গেলে সমস্যা হবে। হাত দিয়ে জোরে প্রেশার দিয়ে তারপরে ছাঁকতে হবে। তো আমি গরম অবস্থায় ছেঁকে নিয়েছি। তো এতেই কিন্তু এটাতেই কিন্তু সুবিধা হবে। এরপর এই গরম গরম এটা কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এবার এই ক্রিমটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এই মিশানো কাজটা কিন্তু ভালো করে করতে হবে আর একটু সময় ধরে করতে হবে। তো এটাকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। তো দেখুন ঠিক এরকমভাবে নেড়ে নেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যদি খুব অসুবিধা হয় তাহলে আপনারা মিক্সার ব্লেন্ডারে দিয়েও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখুন এই যে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু একদম স্মুথ হয়ে গেছে ক্রিমটা। এখন আমি এর ভিতরে কিছু জিনিস অ্যাড করব। তো সবার প্রথমে আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি গোলাপ জল, মানে তিন চার ফোঁটা, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্রিমটা একদম পাতলা হয়ে যাবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। তো বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুল কিংবা স্কিনের জন্য খুবই উপকারী। তো ভিটামিন ই ক্যাপসুল কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এর ভিতরে তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন। তো এখানে চার ফোঁটা গ্লিসারিন দিয়েছি আমি। তো এটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে আমি মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু এই যে দেখুন আমার ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। খুবই তো দেখুন এই যে ক্রিমটা কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি একটা ক্রিমের খালি কৌটো নিয়ে নিয়েছি। তো কৌটোটা কিন্তু একদম পরিষ্কার, এখানে কিন্তু কোনো জলীয় ভাব নেই, জলের কোনো অংশ নেই। এরকম শুকনো একটা কৌটা নিতে হবে। এরপর আমি এই কৌটার ভিতর ভরে নেব। এটাকে কিন্তু আপনারা সাত দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর এটা রোজ রাত্রে আপনি যদি একবার করে ব্যবহার করেন আপনার স্কিন একদম চকচকে হবে, স্কিনের কালো দাগ ছোপ চলে যাবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে। তো অবশ্যই এই ক্রিমটা তৈরি করে ব্যবহার করে দেখুন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ক্রিমটা দেখুন, ক্রিমটার টেক্সচারটা কেমন এসছে, আর এটা ব্যবহারে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। তো দেখতেই পাচ্ছেন ক্রিমটা কত সুন্দর স্মুথ তৈরি হয়েছে, আর খুব সুন্দরভাবে ক্রিমটা একদম স্কিনের সাথে বসে যাবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো ব্যবহার করুন, ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কতটা ভালো ফল দেয়, কতটা ভালো স্কিনের জন্য। তো দেখতেই পাচ্ছেন একদম মিলে গেছে স্কিনে। অবশ্যই তৈরি।